Rosui recipe মানে ব্যতিক্রম রেসিপি, আজকেও তার ব্যতিক্রম নয়। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রসুই রেসিপিতে আরেকবার স্বাগতম আপনাদের। এমন রেসিপি খুবই রেয়ারলি করা হয়, কিন্তু একবার যদি এই রেসিপিটা করেন, আমার বিশ্বাস এই রেসিপিটা বারবার করতে বাধ্য হবেন আপনি। কেন এ কথা বলছি, রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন। রেসিপির শুরুতেই আমরা এর মশলাটা রেডি করে নিব। তবে এখানে কিছু মশলা আছে যেগুলো অপশনাল, যেগুলো আমি শেষে দিব এবং আপনাদের বলে দিব এগুলো অপশনাল মশলা। শুরুতেই এক টেবিল চামচ আস্ত ধনিয়া দিচ্ছি, এক চা চামচ আস্ত জিরা, এক চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, তিন টুকরা দারুচিনি, দুটো তেজপাতা মাঝ বরাবর কেটে নিয়েছি, এক চা চামচ আস্ত গোলমরিচ, সাত আটটা ছোট এলাচ, দুটো কালো এলাচ বা বড় এলাচ, একটা জায়ফলের চার ভাগের এক ভাগ, অর্ধেকটা জায়ত্রী, চারটে লবঙ্গ, ছোট সাইজের একটা স্টার অ্যানিস বা তারা মশলা। আমি এখানে বারো পদের মশলা দিয়েছি অলরেডি। এর বাইরে আরও চার ধরনের মশলা দিব, যে মশলাটা অপশনাল, যদি অ্যাভেলেবেল থাকে তাহলে দেবেন, এতে সুন্দর ফ্লেভার অ্যাড করবে এবং রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এখানে আছে হাফ চা চামচ শাহ জিরা বা শাহি জিরা, এক চা চামচ আজওয়ান বা জাউন, বিভিন্ন নাম আছে এটার। এই আজওয়ানটা ডাইজেশনে খুবই হেল্প করে। চারটে কাবাব চিনি, কাবাব চিনিটা দেখতে গোলমরিচের মতোই, কিন্তু কাবাব চিনির একটু লেস থাকে। এর বাইরে দিব দুটো পিপল বা লং পেপার, এটা যেমন ঝাল দেয়, পাশাপাশি সুন্দর ফ্লেভারও অ্যাড করে। টোটাল ষোলো পদের আমরা মশলা এখানে নিয়েছি। মশলাগুলোকে একদম হালকা করে টেলে নিতে হবে। এগুলোকে হালকা করে টেলে নেওয়া হয়ে গেছে। এগুলোকে ঠান্ডা করে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিব। চলে আসলাম মূল রেসিপিতে। একটা পাতিল নিয়েছি, এইবার একটু দেখাই আপনাদের। দেখুন, এগুলো হচ্ছে নলা। এটা কিন্তু গরুর পায়া না, রানের যে হাড়গুলো থাকে, যে নলাগুলো থাকে সেগুলো। এগুলো একটু মাংস সহ রেখেছি আমি। আমরা নিহারি স্টাইলেই রান্না করব। এগুলো যদি নর্মালি আমরা মাংসের সাথে রান্না করি তাহলে কিন্তু অনেকটাই ওয়াস্টেজ হয়ে যায়, তার কারণ এগুলো ভালোভাবে খাওয়া যায় না। মাংস সহ নলা।
এগুলোকে ডিরেক্ট প্রেশার কুকারেও রান্না করা যেত, আমি ইচ্ছা করি আগে পাতিলে নিয়েছি, যেহেতু নলাগুলোর সাথে মাংস আছে এজন্য এগুলোকে আগে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো শুরুতেই এক কাপ পেঁয়াজ কুচানো দিচ্ছি, দিচ্ছি লবণ। আমি প্রায় দুই টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। এখানে নলা আছে প্রায় সাড়ে তিন কেজি মতো, আর এই পরিমাণ হাড় মাংসের জন্য আমি প্রায় দুই টেবিল চামচ মতো লবণ দিলাম। তারপরে লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, দেড় টেবিল চামচ মতো শুকনা মরিচের গুঁড়া দিলাম। হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়া দিচ্ছি। দিচ্ছি আদা বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা দিলাম। রসুন বাটা দিচ্ছি, রসুন বাটাটাও দেড় টেবিল চামচ দিলাম। এর বাইরে আমরা একটু আদা কুচি ব্যবহার করব পরে। শুরুতে যে মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি, প্রায় দুই টেবিল চামচ মতো হবে। দেব ওয়ান থার্ড কাপ তেল। সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিব। যেহেতু বড় বড় হাড়, এজন্য কিন্তু আমি প্রেশার কুকারে ডিরেক্ট নেইনি। প্রেশার কুকারে নিলে এভাবে নাড়াচাড়া করা যেত না। চামচটা ধুয়ে একটু পানি দিয়ে দিব, জাস্ট এক দেড় কাপ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার উদ্দেশ্য, যেহেতু এখানে মাংস নেই বললেই চলে, হাড় থেকে তো আর পানি ছাড়বে না, that's why এটাকে কষিয়ে নেওয়ার জন্য অ্যাডিশনাল একটু পানি অ্যাড করে দিলাম। ঢাকনাটা লাগিয়ে দিব। নলাগুলোকে আট দশ মিনিট আমরা একটু হাই হিটে রান্না করে নিব। হাই হিটে নলিগুলোকে প্রায় পনেরো মিনিট মতো আমি রান্না করে নিলাম। অনেকটাই কষানো হয়ে গেছে, তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। তো এগুলোকে আমরা এখন প্রেশার কুকারে ট্রান্সফার করব। চুলাটা বন্ধ করে দিচ্ছি। চুলে একটা প্রেশার কুকার নিয়েছি, নলিগুলো ট্রান্সফার করে দিব। একবারে প্রেশার কুকারে দেওয়া যেত, কিন্তু এটা নাড়াচাড়া করা যেত না। কষানো তেল মশলাগুলো দিয়ে দিব। একটু গরম পানি দিয়ে পাতিলটা ধুয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে দিব। গরম পানিটা এমনভাবে দিতে হবে যেন নলি বরাবর পানিটা থাকে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবং আমার প্রেশার কুকারের যে ম্যাক্স লাইন, সেই ম্যাক্স লাইন বরাবরই দিলাম। ছয় সাতটা কাঁচামরিচ দিচ্ছি, সেই সাথে দেবো একটু আদা কুচানো, জুলিয়ান কাট করা। প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব।
নলিগুলোকে প্রেশার কুকারে তিরিশ থেকে চল্লিশ মিনিট রান্না করে নিব। মিডিয়াম হিটে নলিগুলোকে প্রেশার কুকারে প্রায় পঁয়ত্রিশ মিনিট আমি রান্না করে নিয়েছি। দেন চুলাটাকে বন্ধ করে দিয়েছিলাম। প্রেশার কুকারের শীষটা বসে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এখন দেখব কি অবস্থা। মাংসগুলো দেখুন অনেক সফট হয়ে গেছে। তো একটু পরিবেশন করে দেখাই এর ফাইনাল লুকটা কেমন আসলো। দেখুন এবার লুকটা, এর লুকটাই কিন্তু বলে দিচ্ছে এর স্বাদের মাত্রাটা কোন লেভেলের হবে। অনেস্টলি বলছি, এভাবে গরুর নলা রান্না করবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে কিভাবে নলা এতটা স্বাদের হতে পারে। আশা করব রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু আমার সার্থকতা। তো আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।